কি বাপ বেটার মতো সম্পর্ক আমার সাথে, সব কিছুতেই শেয়ার করতো। উনি ওলামা পরিষদ না, আসলে ওলামা পরিষদের উনি একজন।
এবং তার সাথে আমার একটা আত্মার সম্পর্ক। আমার প্রত্যেক মানুষের একটা আত্মা আছে, কিন্তু আমি আমার একটা মনে আমি মনে করি যে সেই আমার একটা আত্মা।
তো মনে হয়েছে কি করবো, কিং কর্তব্য বিমূঢ়, যে একজন দিনী ভাইকে হারাইয়ে দিলাম।
আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি নাচোলে। একটু আগেই মূলত এখানে সড়ক দুর্ঘটনার শিকার হয়েছেন একজন আলেম এবং তিনি নিহত হয়েছেন।
কিন্তু অনেক ভালো মানুষ ছিলেন, আমাদেরকে অনেক সময় ভালো কাজে উৎসাহিত করতেন।
উনি তো ভালো মানুষ ছিলেন এবং
আমাদের ভাগনা খুব ভালো।
ওনার নাম?
আতিকুর রহমান, ওনার বাপের নাম হচ্ছে আব্দুল মালেক। তার ছেলে ছোট এবং খুব ভালো ছেলে, হুম, এবং এ নামাজ কালামের জন্য বড়দেরকে শিক্ষা দিত, আমাদেরকে অনেক কোরআন শরীফ শেখার জন্য ই করেছে।
আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি সেই মাদ্রাসা দেখতে পাচ্ছেন মার্কাজুল ফিকরিল ইসলামী মাদ্রাসা। এই মাদ্রাসার একজন শিক্ষক, প্রধান শিক্ষক কিছুক্ষণ আগে রোড অ্যাক্সিডেন্টে তিনি নিহত হয়েছেন। সেই হুজুর সম্পর্কে তারা এই যেখানে মসজিদের মুসল্লিরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব, আচার আচার আচরণ সম্পর্কে জানার চেষ্টা করব, কিভাবে তিনি মারা গেলেন সেটা জানার চেষ্টা করব।
তা আমার সম্পর্ক একবারে খুবই মায়া মহাব্বত। এই যে মাদ্রাসার উনি মুহতামিম প্রধান ছিলেন, পরামর্শ নিত। গত জুমায় উনি যাচ্ছেন এখানে আমার এই মসজিদের এখানে হুন্ডাতে, তো আমাকে দোয়া চাইলো যে হুজুর আমরা তো নতুন খুতবা দিব বা মসজিদে জুমার মসজিদে নামাজ পড়াবো, তো দোয়া করিয়েন। দোয়া করতে চাইলো, আমি দোয়া করলাম, বললাম যে যাও ভালো হবে, আর আলেমেরা এইভাবে আগাইতে হবে আলেমদেরকে। আর তারপরে বলল কি যে আমিও এর কি করলাম, একটু বিয়ে শাদি করে নাই, বললাম যে তোমার মামাতো ভাইয়ের বিয়ে, তো আমরা তোমার ভালো দেখে একটা পাত্রী দেখে বউ খুঁজবো, বিয়ে দিব। তো বললো যে আলেমা হইলে খুব ভালো হবে, দাওরা পাস। এইভাবে তার সাথে কথাবার্তা, এমনকি বাপ বেটার মতো সম্পর্ক আমার সাথে, সব কিছুতেই শেয়ার করতো। উনি ওলামা পরিষদ না, আসলে ওলামা পরিষদের উনি একজন। ওলামাদের মধ্যে উনি ছিলেন সভাপতি। এমনকি কোনো কেউ যদি মাসলা দেয় তাহলে আমরা আলেমেরা বসে সকলে নেতৃত্বে বসে মুফতি, উনি মুফতি ছিলেন।
ওনার নাম, পুরো নাম?
পুরো নাম হচ্ছে খালিদ মুসাব মুফতি মোহাম্মদ খালিদ মুসাউবির আশিক।
ওর বয়সটা কিরকম হবে ওনার?
বয়স পঁচিশ।
আমরা জানতে পেরেছি উনি জুমার নামাজ আদায় করছিলেন এবং বাসের চাপায় মারা গেছেন। এইটা আপনার কতটুকু কি জানতে পেরেছেন?
আমি খুতবা দেওয়ার আগেই জানলাম, আমাকে কেউ বললো ওনাদের আত্মীয় একজন যে আশিক আর কি সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। এরপরে আমি মর্মাহত, মনে হয়েছে কী করবো, কিং কর্তব্য বিমূঢ়, যে একজন দিনী ভাইকে হারাইয়ে দিলাম।
একজন মুফতিকে হারাইয়ে দিলাম। সে তার আশা ছিল তার বাবা মার, তার বাবাও নাই কিন্তু চলে গেছে আগেই। তার মামাদের বাড়িতে মানুষ, মামারাও ছিল, আমরা একটা আলেম পেয়েছি। আমরা তাদের খুবই ইচ্ছে যে তাকে ধরে রাখবে, আগলে রাখবে। আর এই সুবাদে মাদ্রাসা উনি প্রধান ছিলেন, তো আমার সাথে ওনার ওতপ্রোতভাবে জড়িত ছিলাম।
এই মাদ্রাসায় কতগুলো ছাত্র রয়েছে? কতজন?
একশো জন
একশো জন ছাত্র। তিনি প্রধান ছিলেন, তার নাম আশিক।
যে তিনি আশিক
পোরশা মাদ্রাসায় পোরশা মাদ্রাসায় তিনি লেখাপড়া করেছেন।
পোরশা মাদ্রাসায় লেখাপড়া করেছেন।
এটা আমাদের অল্প দিন।
এই মাদ্রাসাটা এক বছর হলো আপনাদের চালু করা। এক বছর আগে এই মাদ্রাসাটা চালু হয়েছে এবং এখানকার তিনি প্রধান হিসেবে দায়িত্ব নিয়েছিলেন। এবং এই মাদ্রাসায় শিক্ষার্থী রয়েছে প্রায় একশো জন। শিক্ষকের সংখ্যা কত ছিল?
চারজন।
শিক্ষকের সংখ্যা
আপনি কি আপনি কি শিক্ষক এই মাদ্রাসার?
আমিও শিক্ষক।
আচ্ছা, ওনার আচরণ সম্পর্কে একটু জানতে চাই আসলে।
ইনশাল্লাহ খুব ভালো, খুব ভালো আচরণ এবং তার সাথে আমার একটা আত্মার সম্পর্ক।
আচ্ছা,
আমার প্রত্যেক মানুষের একটা আত্মা আছে, কিন্তু আমি আমার একটা মনে আমি মনে করি যে সে আমার একটা আত্মা, যে আমি ওকে ওকে এতটা ভালোবাসি, আমরা যে যেটাই কিছু করি না কেন তার সাথে পরামর্শ করি, আমরা সবাই একসাথে বসে পরামর্শ করি এবং মাদ্রাসার কাজে সবসময় আমরা ভালো কিছু এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করি এবং তার কোনো দিক খারাপ দেখি না, ইনশাল্লাহ সব কিছুই ভালো।
আমরা একটু আগে এই মসজিদে নামাজ আদায় করছিলাম। এই নামাজ আদায় করার সময় হুজুর নামাজ পড়াচ্ছিলেন এবং তার নামাজের যে তেলাওয়াত, তেলাওয়াতের মধ্যে আমরা দেখতে পাচ্ছিলাম, আমি সে সময় আসলে আইডিয়া করছিলাম যে হুজুরের যেহেতু এখানে অ্যাক্সিডেন্টটা করেছে তার নিকট আত্মীয় কেউ হবে, কিন্তু নামাজ শেষে তিনি ঘোষণা দিলেন যে তাদের একজন দিনী ভাই, একজন আলেম এই মাদ্রাসারই প্রধান। সো এইটা এই দুর্ঘটনার ফলে এই এলাকার মানুষ কিন্তু চরম ব্যথিত। তারা দোয়া করছেন, মসজিদে সবাই তার জন্য দোয়া করেছেন, মহান আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এমনটাই তারা বলেছেন। আমরা সকলে বলি আমিন। দর্শক, এই ছিল এখানকার অবস্থা। তাহলে তার পিতার নামটা কি হচ্ছে?
আব্দুল মালিক।
আব্দুল মালিক, মৃত আব্দুল মালিক,
মৃত আব্দুল মালিক। তিনি নানার বাড়িতে মূলত মানুষ হয়েছেন, নানার বাড়িতে মানুষ হয়েছেন এখানে।
জি এখানেই।
আপনার সঙ্গে সম্পর্কটা কেমন ছিল?
আমাদের আমাদের ভাগনা হয় ওই, হ্যাঁ, আমার ওর আব্বা ছিল আমাদের পাশের দোকানেই, তাদের সঙ্গে আমার দুলা ভাই হিসেবে আমাদের চলাফেরা।
আপনাদের ভাগিনা হয় না?
এবং ছেলেকে আমার সবসময় মামা তো মানে নিজেরই ভাগনা মনে করেন।
আচ্ছা, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটাই খুবই করছে একটু।
আমরা যতটুকু খবর পেয়েছি সেই বাস চালককে বা বাসকে আটক করা হয়েছে।
হ্যাঁ।
এখন পরবর্তীতে আইন আইন শৃঙ্খলা বাহিনী কি পরিস্থিতি নাই। এই মুহূর্তে মরদেহ আসলে নাচোল থানায় নাচোল থানায় রয়েছে। চালককে কি শুনেছে? চালক আটক আটক করতে পারেনি আটক করতে পারেনি চালক হয়তো পলাতক রয়েছে, বাট বাসটা কিন্তু আটক হয়েছে এমনটা শোনা যাচ্ছে। সর্বশেষ এই ছিল এখানকার অবস্থা। ভিডিওটি শেয়ার করবেন। আমরা মহান আল্লাহ যেন আমাদের সবাইকে নিরাপদে রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ হাফেজ।